Healthy manner
আজ আমি আনন্দ নাড়ু বানাবো, তার রেসিপিটা আপনাদের সাথে share করছি।
and just become the right person that actually matters.
প্রথমে আমি নারকেলটাকে কুড়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়ার সাথে এক বাটি আখের গুড় আর অল্প একটু নুন দিয়ে মিশিয়ে রাখছি।
Every day I drive my car to my little job,
কুড়ি মিনিটের জন্য এটা এইভাবে রেখে দেবো।
and I find some peace in the stations that I throw on.
তারপর আমি এখানে এক বাটি চালের গুঁড়ো, এক বাটি আটা, এক বাটি আখের গুড় আর এক বাটি তিল নিয়ে নিলাম।
But I wish there was a song with your name as the title.
কুড়ি মিনিট রাখার পর এবার মিশ্রণটা একটা বোলের মধ্যে ঢেলে দিলাম।
Oh yeah.
তারপর উপকরণগুলো একে একে দিয়ে দিলাম।
I wish there was a song with your name as the title. Oh yeah.
সব কটি উপকরণ আমি ভালো করে মিশিয়ে আবার পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। কুড়ি মিনিট পর চাপাটা খুলে আমি হাতে অল্প একটু সাদা তেল মেখে একে একে নাড়ুগুলো পাকাতে শুরু করলাম।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face.
দেখুন, আমার সব নাড়ুগুলো এবার পাকানো হয়ে গেছে।
Why am I so freaking cute sometimes?
এবার আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে নাড়ুগুলো একে একে তেলের মধ্যে দিয়ে ভাজতে শুরু করলাম।
Yeah, I'm such a drama queen, I'm such a drama queen. And I wish there was a song that I could make that'll make you strong.
এই যে দেখুন, আমার সব তিলের নাড়ু ভাজা হয়ে গেছে। এগুলো কিন্তু খেতে একদম খুব মুচমুচে আর খাস্তা হয়েছিল।
'Cause I'm tired
আপনারা চাইলে বাড়িতে বানিয়েও খেতে পারেন।
of feeling low.